আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের ওমরাকারীদেরকে ঐতিহাসিক উহুদের ময়দানে নিয়ে এসে সমস্ত ওমরাকারীদেরকে সোহদায়ে উহুদ মসজিদের কাছে বসিয়ে পরিপূর্ণ এই উহুদের ময়দানের বৃত্তান্ত ঘটনাগুলি তুলে ধরা হচ্ছে। আপনারা দেখতে থাকুন। আমাদের হাফেজ সাহেব আমাদের বিরাশি জন ওমরাকারীদেরকে নিয়ে পরিপূর্ণ সোহদায়ে উহুদের বয়ান দিচ্ছে, আপনারা দেখতে থাকুন।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন উপস্থিত রয়েছি উহুদ, যেখানে উহুদের যুদ্ধ হয়েছিল। হ্যাঁ, আমরা ইসলামটা আমরা নিজের জীবনে খুব সহজে পেয়েছি। সাহাবী রাসূলুল্লাহ যত কষ্ট করার তিনারাই কষ্ট করেছেন বেশি করে। তিনাদের ওসিলাতে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলাতে আমরা আল্লাহ পাককে চিনতে পেরেছি। ইসলাম ধর্মটা আমরা খুব সহজে পেয়েছি। এই ইসলামকে রক্ষা করেছে সাহাবী রাসূলরাই, আবার নবীর সঙ্গে সাথ দিয়েছেন। এই বড় বড় যুদ্ধ হয়েছে। আবু জেহেল, উতবা, শাইবারা এরা ইসলামকে মিটিয়ে দিতে চেয়েছিল। এখনো অনেক ইসলামের দুশ্মন রয়েছে, কিন্তু যখন ইসলাম শুরু হয়েছিল তো বড় বড় কাফিররা চেয়েছিল যে ইসলাম ধর্মকে বাড়তে আমরা দিব না, কিন্তু সাহাবী রাসূলরা খুব কষ্ট করেছেন। উহুদের ঘটনা আপনারা শুনেছেন। যেমন এই উহুদের পাহাড়টা দেখছেন, এটা হচ্ছে উহুদের পাহাড়, এটাও এটাই সম্পূর্ণটাই হচ্ছে উহুদের পাহাড়। এখানে মসজিদ তৈরি করেছে, এই মসজিদের নাম হচ্ছে সোহদায়ে উহুদ, এই মসজিদের নাম। এই পাহাড়গুলো নিয়ে, এই সমস্ত জায়গা নিয়ে, ওই পাহাড় নিয়ে উহুদের যুদ্ধ হয়েছিল, খুব ভয়ঙ্কর যুদ্ধ। এই যুদ্ধে সত্তর জন সাহাবী রাসূল শহীদ হয়েছিলেন। তো এই পাহাড়টি দেখছেন উহুদ পাহাড়, জান্নাতি পাহাড়। আমার নবী হাদিস শরীফের মধ্যে বলেছেন, যদি তোমরা জান্নাতি পাহাড় দেখতে চাও তাহলে উহুদ পাহাড়কে তোমরা দেখে নাও। এই উহুদ পাহাড় জান্নাতে যাবে, এই উহুদ পাহাড় জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর একটা আমার নবী বলেছেন, আমি উহুদ পাহাড়কে ভালোবাসি এবং উহুদ পাহাড় আমাকে ভালোবাসে, তোমরাও উহুদ পাহাড়কে ভালোবাসো। এই জন্য আমরা উহুদ পাহাড়ে এসেছি। উহুদের যুদ্ধ ঘটনা কিছুক্ষণ আমি বলছি, শুনেন। আমরা হাদিস কোরআনে পড়েছি যে উহুদের যুদ্ধ হয়েছিল খুব ভয়ঙ্কর। আবু জেহেল, উতবা সাহেব এরা কত বড় শয়তান। মক্কা থেকে, এখান থেকে মক্কা, মদিনা থেকে মক্কা হচ্ছে চারশো বারো কিলোমিটার রাস্তা। চারশো বারো কিলোমিটার রাস্তা। যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা হিজরত করে চলে আসলেন, তবুও আবু জেহেলরা কত বদমাশ, যুদ্ধ করার জন্য মদিনা চলে আসলো। মদিনা দেখলাম খান্দাকের যুদ্ধ হয়েছে, উহুদের যুদ্ধ হয়েছে, বদরের যুদ্ধ দেখেছেন বড় বড়। তার ভিতরে বদরের যুদ্ধ হয়েছিল রমজান মাসের তেরো তারিখে, আর উহুদের যুদ্ধ হয়েছিল এমনি টাইমে। তো উহুদের যুদ্ধে উহুদের যুদ্ধ হয়েছিল তখন অনেক ইসলাম ধর্ম গ্রহণ করেছিল।
উহুদের যুদ্ধ যখন হয়, সর্বপ্রথমে যখন উহুদের যুদ্ধ শুরু হয়, মুসলমানরা শুরুতেই কিন্তু জয়লাভ করে নাই। আমরা কিতাবে পড়েছি উহুদের যুদ্ধে কাফিররা সর্বপ্রথমেই কিন্তু পালিয়ে যায়, শুরুতেই মুসলমানরা জয়লাভ করলায়। কিন্তু আমার নবী বলেছিলেন দশ জন তীর আন্দাজ, যারা তীর ছাড়তে জানতো, তাদেরকে এই পাহাড়ের উপরে, এই পাহাড়টা দেখছেন ওই মতো অবস্থায় রয়েছে, এই পাহাড়ের উপরে ওদেরকে বলেছিলেন আমার নবী যে তোমরা কোনো মতেই এখান থেকে হিলবা না, যুদ্ধ আমরা জিতে নিব, তবুও তোমরা যাবা না। আমার নবী ওদেরকে তাকিদ করে বলেছিলেন, মানে আমার নবী জানতেন, বারবার বলেছিলেন যে তোমরা যুদ্ধ জিতে নেওয়ার পরও তোমরা এখান থেকে হিলবা না। শুরুতেই কিন্তু কাফিররা পালিয়ে যায়। তখন কি করলো, আগে যুদ্ধ হতো তো মাল যেগুলা ছিল ধন দৌলত ছেড়ে পালিয়ে গেল। তো এই সব সাহাবী রাসূল আবার কি করলো, ওদের ধন দৌলত গেলাম নেওয়ার জন্য সব ছুটতে লাগলো। এবার দশ জন তীর আন্দাজকে রেখেছিল, ওরাও কি করেছে, ওইখান থেকে ছেড়ে ওরাও মানে ওই লুট মানে গোছাতে শুরু করেছে ধন দৌলতকে। এবার কি করেছে খালিদ বিন ওয়ালিদ, তখন কাফির ছিল, ইসলাম ধর্ম গ্রহণ করেছিল না। খালিদ বিন ওয়ালিদ যাকে সাইফুল্লাহ বলা হয়, আল্লাহ পাকের তালোয়ার, তাকে পরে করে উপাধি দিয়েছিলেন আমার নবী আল্লাহ পাক হাদিসে কুদসির মিত্রে। তো খালিদ বিন ওয়ালিদ কাফিরদের কমান্ডার ছিল, খালিদ বিন ওয়ালিদ কাফিরদের কমান্ডার ছিল, খুব জ্ঞানী ব্যক্তি। সে কি করলো, তাদের ওরা কাফিরদের কমান্ডার হয়ে সে নিজের দলবলকে নিয়ে প্রথমে ওরা পালিয়েছিল ওই দিক দিয়ে, আবার হামলা করে দিল। তীর আন্দাজকে বলেছিল আমার নবী যে তোমরা এখানে দাঁড়িয়ে থাকবা, যুদ্ধ জিতে নেওয়ার পরও তোমরা যাবে না। কিন্তু এরা কি করেছে, ধন দৌলত লুটার জন্য এদিক চলে এসেছে। এবার খালিদ বিন ওয়ালিদ ওই দিয়ে ওইটা দিয়ে উল্টা আবার এদিক দিয়ে ঢুকে কি করলো, মুসলমানদের উপরে হামলা করে দিল। এবার তো মুসলমানদের উপরে যখন হামলা করলো, মুসলমানদেরকে মানে খুব মারতে লাগলো, খুব যুদ্ধ তখন কি হলো, উল্টা হয়ে গেল। জিতা যুদ্ধ মানে হারার দিকে চলে আসলো মুসলমানরা। কিন্তু পরে পরে করে আবার জয় করেছিল, হিন্দুরা হেরেছিল কাফিররা। তো এবার উল্টা পাল্টা হলো, যুদ্ধ ফের ভয়ঙ্কর ভাবে শুরু হয়ে গেল। তখন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি হলো, দন্দন মোবারক, দাঁত মোবারক শহীদ হয়ে গেল, আমার নবী অজ্ঞান হয়ে গেলেন। তখন বলছে এই পাহাড়ের ওই পারে একটা গুহা রয়েছে, পাহাড়ে কি হয়েছিল, পাহাড় মানে ই হয়ে গেছিল, ফেটে দুই দুই দিকে হয়ে গেছিল। সেখানে হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার নবীকে নিয়ে ওইখানে আরাম করাচ্ছেন। তখন সাহাবী রাসূলরা দেখতে পাচ্ছে যে আর নবী নাই, হয়তো লাগছে কাফিররা লাগছে শহীদ করে দিয়েছে। তখন সাহাবী রাসূলরা আরো পাগল হয়ে গেল যে আমাদের নবী নাই তো আর আমরা যুদ্ধ করে কি করব। তারা হপলেস হয়ে গেল, তারা নিজের ই ছেড়ে দিল হাল যে আর আমরা যুদ্ধ করে কি করব, যে আমাদের মেন সে নাই।
আর মানে শয়তান, ইবলিশ শয়তান আরো যুদ্ধের ময়দানে মানুষের রূপ ধারণ করে বলতে লাগলো, মোহাম্মদ কাতাল, মোহাম্মদ কাতাল, মোহাম্মদকে কাতাল করে দিয়েছে, মানুষের রূপ ধারণ করে। তো এবার সাহাবী রাসূলুল্লাহ মনে করছে যে ওর কথা, শয়তানের কথা শুনে যে আমাদের নবীকে তো শেষ করে দিয়েছে, আর আমরা যুদ্ধ কি করবো, জন্য আরো আরো হাফলে এসে গেল। কাফিররা আরো চড়াও মানে আরো চড়াও করলো, মানে আরো মারলো সাহাবী রাসূলদেরকে। এবার তারপরে ইবলিশ শয়তান মদিনাতে গিয়ে প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে বলছে যে মোহাম্মদকে কাতল করে দিয়েছে, মোহাম্মদকে শেষ করে দিয়েছে, শয়তান মানুষের রূপ ধারণ করে। তখন সব মদিনার লোক কাঁদতে কাঁদতে আসছেন সবাই। তো একজন মানে নারী ছিল, বয়স্ক মেয়ে, এ যুদ্ধে এসেছিল, তার ছেলে তার স্বামী এসেছিল। তো এবার ও কাঁদতে কাঁদতে আসছে, তো লোকজন বলছে ওকে যে তোর ছেলে শহীদ হয়ে গেছে। তো ও বলছে ছেলে আমার শহীদ হোক যাক, আমাদের নবী কেমন আছে? নবীর সঙ্গে কত দিওয়ানা ছিল মদিনার লোক। আবার কিছুক্ষণ আসার পরে বলছে তোমার স্বামী শহীদ হয়ে গেছে। বলছে, আমার স্বামী শহীদ হোক, আমাদের নবী কি খবর? সব মদিনার মেয়ে ছেলেরা সব ছুটে এসেছে কি নবী, মানে শয়তান তো খবর দিয়ে দিয়েছে পুরো মদিনাতে যে মোহাম্মদকে কাতল করতে, কিন্তু আমার নবী অজ্ঞান আছে, হযরতে জিবরাইল আলাইহিস সালাম ওইখানে নিয়ে আরাম করছেন আমার নবী। তারপরে <clears throat> যখন হযরতে ফাতিমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা তিনিও খুব কাঁদতে কাঁদতে আসলেন, এসে খোঁজ করতে লাগলেন। তো হযরতে জিবরাইল, হযরতে তালহা ইনারা ছিলেন আমার নবীর পার্শ্বে, মানে তীর হযরতে তালহা, হযরতে আবু উবাইদা, এরা কয়েকজন সাহাবী রাসূলুল্লাহ ছিলেন। তো উনারা খবর পেলেন যে না, নবী ওইখানে আছে। তো এবার সাহাবী রাসূলদেরকে এবার মাঠে এলান করলেন যে না, আমাদের নবী ঠিক আছে, কোনো কিছু হয়নি। তখন আবার সাহাবী রাসূলুল্লাহ কি করতে লাগলো, তলোয়ার উঠালো, কাফিরদেরকে এমন ভাবে হত্যা করলো, শেষ করলো, কাফিররা পালিয়ে গেল, যুদ্ধে জয়লাভ করলেন মুসলমানরা। এবার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে দেখছেন তো সাহাবী রাসূল যারা এখানে আছে শহীদ, ওদের কবর এখানে দেওয়া হয়েছে। কারো মাথা নেই, কারো হাত নেই, কারো পা নেই। আমরা আমার নবী দেখে খুব আফসোস করলেন, আফসোস করে বসে গেলেন দেখার পরে। তারপরে রব্বুল আলামিনের দরবারে রব্বুল আলামিন আমার নবীকে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি চিন্তা করেন না। তখন আমার নবী বললেন, এ আল্লাহ, এই যেগুলা আমার শহীদ গুলা দেখছেন, এদেরকে আমি হাসরের দিন এই দেখিয়ে আমার উম্মতের বখশিশ করাবো। বলে সুবহানাল্লাহ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন অন্য অন্য সাহাবী রাসূলকে যে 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 হালাতে আছে ওইভাবেই দফন করো তাদেরকে, কোনো গোসল দেওয়া চলবে না, কিচ্ছু চলবে না। কেননা আমি এই হালাতেই কিয়ামতের দিন এরাকে উঠিয়ে আমি আল্লাহ পাকের দরবারে দেখিয়ে সুপারিশ করব কে দেখ এই ইসলাম ধর্মের জন্য এরা শেষ হয়ে গেছে। ওইভাবেই দফন করা হয়েছে। ওইখানে সত্তর আটষট্টি জনের লাশ ওইখানে দফন করা আছে, ওইদিকে একটাই কবরে লম্বা করে। আর এখানে আছে আপনার হযরতে হানজালা আর আমিরে হামজার, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। তো আমার নবী খুবই আফসোস করেছিলেন যে আমার একটা চাচা ইসলাম ধর্ম গ্রহণ করলেন, তো উনি আবার শহীদ হয়ে গেলেন। আবু লাহাবের স্ত্রী কত শয়তান, সে বলেছিল যে শহীদ করেছিল একটা কাফির, খুব জুয়ান ছিল, বদমাশ, ওকে বলেছিল, মানে ও এলান করে দিয়েছিল যে ওর কালজিটা যে বের করে আনতে পারবে ওকে আমি অনেক পুরস্কার দিব। তো হযরত হানজালাকে শহীদ করার পরে আবার সিনা চেড়ে তার কালজিটাকে বের করে পেশ করেছিল আবু লাহাব আবু জেহেলের স্ত্রীর কাছে। তো এই হানজালা, তো আমার নবী বলেছেন যে কিয়ামত পর্যন্ত খুতবাতে হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম থাকবেই। দেখবেন জুমার খুতবা পড়বে তো সৈয়দুস শুহাদা তার টাইটেল, মানে সমস্ত সোহদার কি সর্দার তিনি, সৈয়দুস শুহাদা আমির হামজা। দেখবেন শুনবেন খুতবাতে জুমার দিনে ইমাম সাহেবেরা পাঠ করে। তো হযরতে হানজালা আর উনার এখানে দেখছেন এক জায়গাতে আছে। হযরতে হানজালার ঘটনা শুনেন। হযরতে হানজালা নতুন বিয়ে করেছিলেন, নতুন বিয়ে করেছিলেন তিনি, আর ওর বাসরের রাত ছিল। তো তিনি প্রথমে এসেছিলেন না, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাকে নিষেধ করেছিলেন, না তুমি তোমার বাসরা তুমি থাকো। কিন্তু যখন শয়তান বলল যে মোহাম্মদ কাতাল, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শহীদ করা হয়েছে, তো হযরতে হানজালা যে হালাতে ছিল ওই হালাতেই মানে এসেছিল। এই জন্য এবার লাশ খুঁজে পাচ্ছে না, গুনছে যে কয়জন, তো সত্তর জনের ভিতরে উনসত্তর জন হচ্ছে, একজনের লাশ কই কার, দেখছে তো হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনা উনার লাশ নেই, সব সাহাবী রাসূলুল্লাহ বলছেন। তো আমার নবী আবার চিন্তাতে পড়ে গেলেন কি ওর লাশকে লেজে লাগছে, কাফিররা খুব অপমান করছে, কেননা কই ও সবার লাশ পাওয়া গেল, ওর লাশ কেন নাই? তো আমার নবী বসে আছেন চুপ করে। হযরতে জিবরাইল আলাইহিস সালাম এসে ইয়া রাসূলুল্লাহ, হযরতে হানজালা তো ওই অবস্থাতে এসেছিল নিজের স্ত্রীর কাছ থেকে, তো ওই জন্য ওকে ওই আরশে ওর মানে গোসল দেওয়া হচ্ছে চৌথি আসমানে, চৌথা চার নাম্বার আসমানে এখনই চলে আসবে, জমজমের পানিতে তাকে গোসল দেওয়া হচ্ছে, এখনই তার লাশ চলে আসবে, আপনি টেনশন লিয়েন না। সব সাহাবী রাসূলুল্লাহ অপেক্ষা করছেন। কিছুক্ষণ পরই হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু লাশ ফারিস্তারা ধরে নামলেন, তো টপ টপ করে পানি পড়ছে, তাকে গোসল দিয়েছে। তো এই জন্য হযরতে হানজালা আর আমার আমির হামজার দুইজনের কবর এক কাছে আছে এখানে, আর বাকি একষট্টি জন সাহাবী রাসূলের কবর ওইখানে আছে। আবার কিছু কিছুদিন পর মানে কয়েকজন সাহাবী রাসূল ইন্তেকাল করেছিলেন এই উহুদের যুদ্ধে, মানে তারা অসুস্থ ছিল, কিছুদিন পর ইন্তেকাল করেছিলেন, তাদের কবর জান্নাতুল বাকিতে দেওয়া হয়েছে। তো এই পাহাড়ের উপরে বলা হয়েছে, এই পাহাড়ের উপরে দশ জন সাহাবী রাসূলের লাশ পড়েছিল এখানে, দশ জন সাহাবী রাসূল। তো এই উহুদের যুদ্ধে হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কাফির ছিল, ইসলাম ধর্ম গ্রহণ করেছিল না উহুদের যুদ্ধে। পরে করা সে কি হয়েছিল, মুসলমান হয়ে গেছিল হযরত খালিদ বিন ওয়ালিদ। তাকে সাইফুল্লাহ টাইটেল দেওয়া হয়েছিল, আল্লাহ পাকের তলোয়ার। তো হযরত খালিদ বিন ওয়ালিদের কারণে তো সত্তর জন সাহাবী রাসূল, সে তো কাফির ছিল আর কাফিরদের কমান্ডার ছিল প্রথমে উহুদের যুদ্ধে, পরে করা ওই ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। হযরত খালিদ বিন ওয়ালিদ লাস্ট পর্যন্ত ইসলাম ধর্ম প্রচার করার পর্যন্ত আফসোসে চলে গেছেন যে আমার জন্য এত সাহাবী সাহাবীদের অসুবিধা হয়েছে। তো আমরা এই উহুদ পাহাড়কে একটা স্মরণীয় পাহাড়, কেননা আমরা ইসলাম ধর্ম ইনাদের জন্যই খুব সহজে পেয়ে গেছি। আজকে আমরা নিজেকে মুসলমান ভারতের মাটি থেকে দাবি করতে পারছি। আজকে ইসলামের মুসলমানরা কোনো যুদ্ধেই হারেনি, কোনো যুদ্ধেই হয়নি। এটা গাজওয়ায়ে উহুদ বলা হয়। গাজওয়া মানে যে যুদ্ধে আমার নবী স্বয়ং থেকেছেন ওটাকে গাজওয়া বলা হয়। তো গাজওয়ায়ে উহুদ, গাজওয়ায়ে বাদার মানে বাদারের যুদ্ধেও থেকেছেন, গাজওয়ায়ে খান্দাক, খান্দাকের যুদ্ধ যেখানে দেখলেন আপনারা, আবার গাড়িতে দেখতে যাবো, এখানে আমার নবী তো তিন দিন না খেয়ে পাথরে মানে পেটে পাথর বেঁধে কাজ করেছেন। ওইখানে খাওয়ার এত অসুবিধা ছিল, এত কষ্ট ছিল। তো এই উহুদের ময়দানে আমরা হাজির রয়েছি। আরো আমরা হাদিস শরীফের মধ্যে পড়েছি এই উহুদের অনেক বায়ান ঘটনা রয়েছে। তো চলেন আমরা সকলে এই এখানে একটু আমরা দু হযরতে আমির হামজা এবং হযরতে হানজালার, আর বাকি ওইখানে দেখছেন ঘেরা আছে, ওইখানে সমস্ত সাহাবী রাসূলদের আছে। এখানে দুজন আছে, হযরত আমির হামজা এবং হযরত আমির হযরত হানজালা এবং আমির হামজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা। আর ওইখানে বাকি ওইখানে আছে, এক কাছে লাইন ধরে দেওয়া হয়েছিল। মৌলানা দোয়া করেন, যে কিছু একটু জানেন তেলাওয়াত করেন কোরআন শরীফ, তারপর দোয়া হবে।
একটু কোরআন শরীফটা যে যা কিছু জানেন একটু পড়েন, ইনশাল্লাহ আমরা একটু দাঁড়িয়ে দোয়া করব।
যে কিছু জানেন তাসবিহ, দারুদ শরীফ, কালমা শরীফ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
উহুদের প্রান্তরে সোহদায় উহুদের কবর স্থানের পাশে দাঁড়িয়ে ইনশাল্লাহ আমরা একটু দোয়া করব।
লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আযীজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবুল্লাহ লা ইলাহা।